নমস্কার বন্ধুরা, ঝর্ণা রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি ঝর্ণা চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। গরম গরম ভাতের সঙ্গে এরকম ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের ঝোল হলে তাহলে তো আর কোনো কথাই হবে না। নিমিষেই এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে। আর কিভাবে তৈরি করলে এর টেস্ট সবথেকে ভালো হবে সেটাই আজকে আমি এই ভিডিওটিতে দেখাবো। আজকে আমাদের রেসিপি ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের ঝোল। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজ আমরা তৈরি করব ফুলকপি দিয়ে কাতলা মাছ। তার জন্য আমরা এখানে একটা ফুলকপি নিয়েছি, ফুলকপিটাকে কেটে নেব। আমরা ফুলকপিগুলো এরকম একটু বড় বড় করে কেটে নেব। ফুলকপিগুলো কেটে নিয়েছি, জলে ভিজিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আলু দেবো, আলুটা কেটে নেব। ফুলকপি আলুটা কেটে নিয়েছি। এবার আমরা একটু ফুলকপি আর আলুটাকে ভাপিয়ে নেব। এবার কড়ার মধ্যে ফুলকপি আলুটা দিয়ে দেব। ফুলকপির যে একটা গন্ধ থাকে ওইটা যাতে চলে যায়। এবার সিদ্ধ করার জন্য জল দিয়ে দেব। এবার এক চামচ লবণ দিয়ে দেব, যাতে আলু আর ফুলকপির মধ্যে লবণটা ঢুকে যায়। আর এক চামচ হলুদ দিয়ে দেব। আমরা এখানে চার পিস কাতলা মাছ নিয়েছি। এবার মাছটাকে প্রথমে ম্যারিনেট করে নেব। দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো।
মাছগুলো ম্যারিনেট করে নিয়েছি, এবার চলুন তাহলে ভেজে নিই। আমরা ফুলকপি আর আলুটাকে ফিফটি পারসেন্ট কুক করে নিয়েছি, মানে বয়েল করে নিয়েছি। এবার আমরা জল থেকে তুলে নেব। মাছ ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো একদিকে ভাজা হয়ে গেছে, এবার আমরা উল্টে দেব। আমাদের মাছ ভাজা হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেব। এবার সিদ্ধ করা আলুগুলো হালকা করে একটু ভেজে নেব। আলুগুলো ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এই একই তেলের মধ্যে সামান্য একটু জিরা ফোড়ন দিয়ে দেবো গোটা। আমরা একটা টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি, ওইটা তেলের উপরে দিয়ে দেব। টমেটোটা তেলের উপর দিলে কি হয়, টমেটো টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। আর চারটে পাঁচটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। এক চামচ আদা রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে দেবো।
এক চা চামচ দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে দেবো এক চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দেবো এক চা চামচ, আর হাফ চা চামচ জিরে ধনে বাটা দিয়ে দেবো। সব মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এখানটায় চার পাঁচটা কাজু বাদাম আর এক চা চামচ পোস্ত বেটে নিয়েছি, ওইটা দিয়ে দেবো। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। মশলার আলুটা আবার একটু কষিয়ে নেব। সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার গ্রেভির জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব। গ্রেভিটা ফুটে উঠেছে। এবার আমরা ভাপিয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। আর ভেজে রাখা মাছগুলোও দিয়ে দেব। গ্রেভিটা কমে আসছে। এবার একটা ধনে পাতা দিয়ে আমরা রান্নাটাকে ফিনিশ করব।
ফুলকপি আলু দিয়ে আমাদের কাতলা মাছের ঝোল তৈরি হয়ে গেছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।